বেশি বেশি মেয়ে হইলে অনেকের মন খারাপ হয়ে যায় না? মন খারাপ হয় না? কোন কোন জালেম তো নিজের স্ত্রীকে তালাকও দিয়ে দেয়, এরকম আছে কি নেই? আরব এক লোক ছিল, তার নাম ছিল আবু হামজা। নাম কি? আবু হামজা। লাগাতার পাঁচটা মেয়ে, কয়টা? আবু হামজা গেছে খেপা। ষষ্ঠবারের মাথায় যখন তার স্ত্রী গর্ভবতী হয়েছে, তখন সে বাড়িঘর ছাইরা দূরে চলে গেছে। দূরে গিয়ে চিন্তা করছে, যদি সংবাদ পাই ছেলে হয়েছে তাহলে বাড়িতে আসবো, আর মেয়ে হইলে আসবো না। মেয়ে হইলে এরকম জাহেল আমাদের সমাজে আছে কি নেই? মেয়ে হইলে বিবিরে মারে, এরকম জাহেল আছে কি নেই? মেয়ে হইলে বিবির উপরে রাগ করে, এরকম জাহেল আছে কি নেই? ওই আবু হামজা পাঁচ পাঁচটা মেয়ে হবার পরে বাড়ি থেকে গেছে। যে ছয় নম্বর যদি মেয়ে হয় তাহলে বাড়িতে আসবো না। এখন দূর থেকে খবর পাই যে ছয় নাম্বারও আল্লাহ মায়েই দিচ্ছে। আল্লাহ কি দিতে? এবার আবু হামজা এমন খেপা খেপছে যে এই বাড়িতে আমি যাবো না। কি করলো? বাড়ির পাশে আরেক ঘরের মাঝে সে থাকে। একদিন হঠাৎ করে ওই মহিলা আবু হামজার স্ত্রী দেখলো যে আমার স্বামী বাড়িতে আসে না, পাশের বাড়িতে থাকে। তো একদিন স্বামী হেঁটে হেঁটে যাচ্ছে, এটা দেখে ওই স্ত্রী একটা কবিতা পড়ছে। কবিতা নাকি ভালো করে খেয়াল করুন, চমৎকার কবিতা। মহিলা বলতেছে, মালি আবি হামজাতা মালি আবি হামজাতা লা ইয়াতিনা ইয়াবিতু ফিল বাইতিল্লাযী ইয়ালিনা গযবানা আন লা নালিদাল বানিনা ওয়াল্লাহি মা যালিকা ফি আইদিনা। আল্লাহ غضبان أن لا نلد البنين والله ما ذلك في أيدينا إنما نحن إنما نحن كالأرض لزارعين ننبت ما قد زرعوه فينا. الله। আমাদের সমাজে এরকম অনেক জ্ঞানী জ্ঞানী মহিলা। মহিলা কি বলতেছে জানেন? মহিলা বলতেছে, মালি আবি হামজাতা লা ইয়াতিনা। আবু হামজার কি হয়েছে, বাড়িতে আসে না? আবু হামজার কি হয়েছে, সে বাড়িতে আসে না। সে থাকে কোথায়? আমার বাড়ির পাশের বাড়িতে থাকে। সে খুব রাগ করেছে যে তার কেন ছেলে হয় নাই। আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহে মা যালিকা ফি আইদিনা, আরে ছেলে হওয়া এটা তো আমাদের হাতে, আমাদের হাতে। ওই মহিলা বলতেছে, আমরা কি, আমরা মহিলারা কি বলতেছেন, ইন্নামা নাহনু কাল আরদি, নিশ্চয়ই আমরা মহিলারা হলাম জমিন। মহিলারা কি? মহিলারা হলাম ক্ষেত। লিজারিঈনা, কৃষকের জন্য। নুমবিতু কদ যারাউহু ফিনা, ক্ষেত তো ওই জিনিসই উৎপাদন করে যেই জিনিসটা কৃষক ক্ষেতের মাঝে ফেলে। আপনি ক্ষেতের মাঝে গিয়ে গম ফেলছেন, এখন ধান কেন হয় না ক্ষেতের উপরে রাগ করবেন? বুঝলেন? লাগাইছেন গম, এখন ধান হয় না বলে ক্ষেতের উপরে রাগ করা জ্ঞানের কাজ না আহমকের কাজ? জ্ঞানের কাজ না আহমকের কাজ? গম লাগায়া ধান খোঁজা, ধান লাগিয়ে গম খোঁজা জ্ঞানী না আহম্মক? দোষ ক্ষেতের না কৃষকের? আরে দোষ কার? কবি, ওই মহিলা কবি বলতেছেন, আরে মহিলারা তো ক্ষেতের মতো, তাদের উপরে যেই বীজটা ফেলা হয় সেটাই সে উদ্গত করে। সুতরাং কন্যা সন্তান হওয়া এটা নারীর কোন দোষণীয় না, দোষ হলে দোষটা স্বামী। দোষটা কার? কত বড় জাহিলি কথা। কন্যা সন্তান হইলে তাকে কি করে? করে শুরু করে। চূড়ান্ত পর্যায়ের মূর্খতা। আমি পরিষ্কার শব্দ বলি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের কোথাও, Quran কারীমের কোথাও ছেলে সন্তান হওয়াকে সুসংবাদ বলেন নাই, কিন্তু ইদা বুশিরা ইদা বুশিরা ইদা বুশিরা বাশারত, সুসংবাদের সংবাদ বলেছেন। যখন কোন ব্যক্তির কন্যা হয় তখন তার এটা সুসংবাদ হওয়ার যোগ্য সংবাদ বলে আল্লাহ Quran এ ঘোষণা করেছেন। সুতরাং কন্যা সন্তান খারাপ না ভালো? খারাপ না ভালো? শুধু তাই না, আল্লাহর নবী আরেক Hadith এ বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানি বিতুলিয়া মিনাল বানাতি বিশাইইন কুন্না লাহু সিতরান মিনান নার। নবী বলতেছেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন কোন পিতাকে, কোন মাকে কন্যা সন্তানের কারণে পরীক্ষায় ফেলে দেন, অর্থাৎ কন্যা সন্তান দেখতে কালো কিংবা হাতে সমস্যা, পায়ে সমস্যা, পা মাথায় সমস্যা, শরীরে সমস্যা, বিয়ে দিতে কষ্ট হচ্ছে, লালন পালন করতে করতে কষ্ট হচ্ছে, তাহলে আল্লাহর নবী বলেন, যদি কোনো মাকে, কোনো বাবাকে কোনো কন্যা সন্তানের কারণে পরীক্ষায় ফেলা হয়, তাহলে কাল হাসরের ময়দানে ওই মায়ের জন্য, ওই বাবার জন্য জাহান্নামের মাঝখানের পর্দা হবে, সিতরাম মিনান নার হবে ওই কন্যাটা।
অর্থাৎ তার ওই বাবা মাকে জাহান্নামে পড়তে দেবে। আল্লাহর নবী Hadis এর কোথাও একথা বলেননি যে যদি কারো কোনো ছেলে সন্তান হয় তাহলে এই ছেলে সন্তান এর কারণে বাবা মা কষ্ট পেলে হাসরের ময়দানে জাহান্নামের মাঝখানে পর্দা হয়ে ছেলে সন্তান দাঁড়াবে, একথা আল্লাহর নবী বলেন। আল্লাহর নবী বলেছেন, যদি তোমার কন্যা সন্তান হয় আর তার জন্য তুমি কোনো দুঃখ পাও, কষ্ট পাও, তাহলে তোমার এই কন্যা সন্তানটা হাসরের ময়দানে সিতরাম মিনান নার, তোমার জাহান্নামের মাঝখানের দেয়াল হবে।